মৃত্যুর পরে সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ হলেও ভাই বোনদের সাথে দেখা সাক্ষাৎ হবে না বিষয়টা কতটুকু সত্য আমার ছেলেও এই বিষয়টা প্রশ্ন করেছে যে আব্বা আমি কি আমার ছোট বোনটার সাথে আর দেখা হবে না যদি আমি দুনিয়া থেকে চলে যাই তো এটা প্রত্যেকটা মানুষেরই হৃদয়ে লাগার মতো একটা বিষয় আসলে দেখা হবে কিনা এটি খুব বেশি ভাইরাল হওয়াতে এই বিষয়টা নিয়ে কথা বলা আমি দায়িত্ব বলে মনে করছি আপনারা নিশ্চয়ই যারা দেখেছেন এই বিষয়টি এটা একটা ভিডিওর মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং অনেকেই সেই ভিডিওর সাউন্ডগুলো শুধু ধারণ করে মধ্য দিয়ে এটা আরো বেশি ছড়িয়ে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেদিন লোকদেরকে বিহিম হোম তাদের নিজেদের আত্মীয় স্বজনের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে আল্কা বিহিম জুরি ভাই তার বোনকে পাবে বোন তার ভাইকে পাবে অবস্থা দেখবে সেদিন এমন হবে যে ভাই হয়তো জান্নাতি বোনটা হচ্ছে জাহান্নামি দেখার পরে বলবে যে আল্লাহ আজকে আমার বোনের গায়ে জাহান্নামের পোশাক কেন আল্লাহ রব্বুর আরামিন সেদিন যদি মাফ করে দেন এটা আল্লাহ রব্বুর আরামিনের ইচ্ছা আর যদি মাফ না করেন তাহলে ওই দেখাটাই শেষ এরপরে যদি আল্লাহ তারা দেখান তাহলে ভিন্ন বিষয় তাহলে বোঝা যায় যে মৃত্যুর পরে ভাই তার বোনকে দেখতে পাবে বোন তার ভাইকে দেখতে পাবে ইমানদার হলে ইমানদার হলে দেখা সাক্ষাৎটা খুব স্বাভাবিক থাকবে যখনই মন চাবে আপনি দেখা সাক্ষাৎ করতে পারবেন আল্লাহর জান্নাতে বাড়ি হবে এমন এক তালা থেকে আরেক তালা হবে মা বাইনা সামা আর্থ জমিন জমিন থেকে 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 আকাশ যত দূরে জান্নাতের এক আরেক হবে সেই জান্নাতের ভিতরে আল্লাহ তারা দেখা সাক্ষাৎ করিয়ে দিবেন সেদিন কিছু মানুষ আল্লাহর কাছে বলবে কান ইউসল্লু না আল্লাহ এই মানুষগুলো এই যে আমার ভাই এই যে আমার বন্ধু আল্লাহ এরা তো আমার সঙ্গে একসঙ্গে নামাজ পড়তাম আমরা দুই ভাই একসঙ্গে যেতাম আজকে আমি জান্নাতে ও জাহান নামে আল্লাহ আপনি মাফ করে দেন না সেদিন যখন এইভাবে ফরিয়াদ করবে আল্লাহ যার ফরিয়াদ কবুল করবে আল্লাহ বলবে যাও তাকে থেকে নিয়ে নিয়ে আসো সেদিন গিয়ে আত্মীয় একে একে অপরকে ভাই তার ভাইকে আসবে এটা হিসাবের বা বিচারের একটা পর্যায়ের কথা বলছি তাহলে সেখানেও সাক্ষাৎ হবে এবার আসেন আল্লাহর জান্নাতের ভিতরে বিরাট একটা মাঝমা হবে সেখানে আল্লাহ রাব্বুর আলামিন বলবেন আল্লাহ তারা সেদিন ডাক দিয়ে বলবেন ওমতা ইয়াউমা আইহা আল মুজরিমুন অপরাধীরা আজকে পৃথক হয়ে যাও তোমাদের সঙ্গে আজকে আর কোনো লেনদেন নাই সরাসরি এখন কথা হবে জান্নাতীদের সঙ্গে আল্লাহ তাআলা সেদিনও একটা মিলন মেলা ঘটাবেন সুতরাং আমাদের ভাই বোন আত্মীয় সজন প্রত্যেককে দেখার একটা সুযোগ থাকছে এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি আরেকটি প্রসিদ্ধ হাদিস সেই প্রসিদ্ধ হাদিসের বক্তব্য অনুযায়ী বোঝা যায় নবীজি কবর জিয়ারত করতে গেলে নবীজি বলতেন আসসালামু আলাইকুম